বর্তমান অনেকের মতামত হলো, অনেকে অনেক ধরনের কথা বলেন ইসলামী বিভিন্ন বিধিবিধানের ক্ষেত্রে, যে আল্লাহ এক, রসুল এক, তারপরও ওলামায়ে কেরামের মাঝে, হুজুরদের মাঝে এত মতানৈক্য কেন? আসলে কোরআন হাদিস বুঝতে যে কিছু মতানৈক্য হয়ে যাওয়াটাই স্বাভাবিক। যেমন হাদিসের ক্ষেত্রে আসেন, হাদিসের ক্ষেত্রে মতানৈক্য কেন হয়? এখানে আমরা চারটা পয়েন্ট আলোচনা করব। প্রথম পয়েন্ট হলো যে একটা হাদিস সহি হওয়ার জন্য মোট পাঁচটি শর্ত আছে। এই শর্তগুলো যখন কম বেশি হয়ে যায় তখন ওলামায়ে কেরামের মাঝে মতানৈক্য হয়ে যায়। দ্বিতীয় বিষয় হলো যে আহকামের ক্ষেত্রে শুধুই সহি এবং হাসান হাদিস গ্রহণযোগ্য হবে, নাকি কিছু অংশে দয়ীফ হাদিসও বিধানের ক্ষেত্রে উল্লেখিত হবে, আলোচনায় আসবে। তো এই ক্ষেত্রে এসে ওলামায়ে কেরামের মাঝে একটা মতানৈক্য হয়ে গিয়েছে। তৃতীয় বিষয় হলো, তৃতীয় পয়েন্ট হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন শব্দে হাদিসটি বলেছেন। দেখা যায় একই রকম হাদিস দুইজন মুহাদ্দিস থেকে দুইভাবে বর্ণিত হয়, অথবা একজন মুহাদ্দিসই আও দিয়ে দুইটা শব্দ বর্ণনা করেন। তো তখন মূল শব্দ কোনটা, এটা নির্বাচনের ক্ষেত্রে ওলামা একরামের মাঝে, মুহাদ্দিসিন একরামের মাঝে মতানৈক্য হওয়ার কারণে এর বিধান বের করার ক্ষেত্রে ফকিহগণের মাঝে মতানৈক্য হয়ে গিয়েছে। চতুর্থ পয়েন্ট হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শব্দটা বলেছেন, এই শব্দের জবর জের পেশ এর ভিতরে কম বেশি হওয়ার কারণে কেউ একভাবে জবর জের পেশ দিয়েছেন, কেউ আরেকভাবে জবর জের পেশ দিয়েছেন। এই মতানৈক্যের কারণেও দেখা যায় হাদিসের ভিতরে মতানৈক্য হয়ে যায়। তো আমরা এই চারটা পয়েন্টে ধারাবাহিকভাবে আলোচনা করতে থাকব যে এই চারটা পয়েন্টের কি কিভাবে হাদিসের ভিতরে মতানৈক্য এসেছে। আজকে আমরা প্রথম বিষয়টা নিয়ে সংক্ষেপে আলোচনা করব যে হাদিস সহি হওয়ার ক্ষেত্রে যে পাঁচটা শর্তের কথা বলা হয়েছে, এই শর্তের ভিতরে মতানৈক্য আছে। যেমন প্রথম শর্ত হলো ইত্তিসাল ও সনদ, যে সনদটি নিরবিচ্ছিন্নভাবে বর্ণিত হওয়া। তো নিরবিচ্ছিন্নভাবে বর্ণিত হওয়ার ক্ষেত্রে দুই ধরনের ইখতিলাফ আছে। প্রথম ইখতিলাফ হলো ইমাম বুখারী এবং মুসলিম রাহিমাহুল্লাহ সহ জমহুর উলামা একরামের ইখতিলাফ। সেটা হলো দুইজন মুহাদ্দিস, একজন ছাত্র একজন উস্তাদ, উভয় একযোগে হলেই হাদিস বর্ণনা কি সহি হবে, মানে মুআসারায় যথেষ্ট হবে, নাকি জীবনে একবার হলেও সাক্ষাৎ প্রমাণিত থাকতে হবে? তো এই বিষয়ে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহ আরও কিছু উলামা একরামের মুহাদ্দিসিন একরামের মতামত হলো যে কমপক্ষে একবার হলেও সাক্ষাৎ প্রমাণিত থাকতে হবে। কিন্তু ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ সহ জমহুর উলামা একরামের নিকটে, মুহাদ্দিসিন একরামের নিকটে যে সাক্ষাৎ থাকা প্রমাণিত জরুরি নয়, যে সাক্ষাৎ অবশ্যই প্রমাণিত থাকতে হবে এটা জরুরি নয়, বরং একই যুগের সাক্ষাৎ সম্ভব কিনা এটা দেখতে হবে। যদি সাক্ষাৎ সম্ভব হয় এতটুকুই যথেষ্ট।
তো যাদের ক্ষেত্রে দেখা গেল যে সাক্ষাৎ প্রমাণিত হওয়া যথেষ্ট, মানে সাক্ষাৎ প্রমাণিত হওয়া সম্ভব কিন্তু সাক্ষাৎ প্রমাণিত নেই, এ সকল হাদিসের ক্ষেত্রে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসগুলোকে দুর্বল বলবেন, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ এই হাদিসকে সহিহ বলবেন। তাহলে হাদিস সহিহ এবং দঈফ বলার ক্ষেত্রেই মতানৈক্য হয়ে গেল। তাহলে যে সকল হাদিসকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ দঈফ বলতেছেন, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ সহিহ বলতেছেন, তাহলে বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসগুলো দিয়ে দলিল পেশ করেন না, মাসালা বের করেন না, কিন্তু ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ সহ অন্যান্যরা এখান থেকে মাসালা বের করেন। যেহেতু মাসালা বের করেন তাহলে এখানে মতানৈক্য হয়ে যাওয়াটা স্বাভাবিক। নিরবিচ্ছিন্ন হওয়ার ক্ষেত্রে, সনদ নিরবিচ্ছিন্ন হওয়ার ক্ষেত্রে দ্বিতীয় যে মতানৈক্য, এটা হলো ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ওনাদের মতামত হলো যে মুরসাল হাদিস এটা শর্ত সাপেক্ষে গ্রহণযোগ্য, বিশেষ করে কিবারে তাবেঈনদের যেই মুরসাল হাদিসগুলো আছে এগুলো গ্রহণযোগ্য। এর বিপরীতে অনেক মুহাদ্দিসিন কেরামের মতামত হলো মুরসাল হাদিস গ্রহণযোগ্য নয়, এটা দুর্বল হাদিস। ইমাম শাফি রহিমুল্লাহ মাঝামাঝি একটা অবস্থান গ্রহণ করেছেন, তিনি বলেছেন যদি চারটা শর্ত পাওয়া যায় তাহলে মুরসাল হাদিস গ্রহণযোগ্য হবে, নতুবা গ্রহণযোগ্য হবে না। তো এই বিষয়ে যারা মুরসাল হাদিসকে গ্রহণ করতেছেন তারা যেই মাসালা দিয়ে দলিল দিচ্ছেন না, যে হাদিস দিয়ে দলিল দিচ্ছেন না, অথচ যারা গ্রহণ করতেছেন, এখানেও বড় বড় ওলামায়ে কেরাম আছেন, বড় বড় মুহাদ্দিসিন কেরাম আছেন, তারা গ্রহণ করতেছেন। তাহলে যারা গ্রহণ করতেছেন তারা যে সকল মাসালা বলতেছেন, যারা গ্রহণ করতেছেন না এর বিপরীত মাসালা বলেন। তো এটার কারণেও ওলামায়ে কেরামের মাঝে বা ফুকাহায়ে কেরামের মাঝে ব্যাপক মতানৈক্য দেখা দেয়। তাহলে সহিহ হাদিসের প্রথম শর্ত হলো ইত্তিসাল সনদ, এখানেই ব্যাপক ইখতিলাফ আছে। দ্বিতীয় বিষয় হলো আদালাতুর রুয়াত, রাবিগণের আদেল হওয়া, নির্ভরযোগ্য হওয়া। তো রাবিগণের নির্ভরযোগ্য হওয়ার ক্ষেত্রেও ব্যাপক ইখতিলাফ আছে। বিশেষ করে একজন রাবি নির্ভরযোগ্য হওয়ার জন্য মুসলিম হয় যথেষ্ট, আবার কেউ কেউ বলেন না মুসলিম হয় যথেষ্ট না, বরং হাদিস বর্ণনা করতে হবে। এক হাদিস বর্ণনা করা হয় যথেষ্ট নাকি একাধিক হাদিস বর্ণনা করতে হবে। এরপরে একজন মুহাদ্দিস তাকে সত্যায়ন করলেই হবে নাকি একাধিক মুহাদ্দিস সত্যায়ন করা লাগবে, এই বিষয় নিয়ে মুহাদ্দিসিনের মাঝে মতানৈক্য আছে। আবার একটা হাদিস দুর্বল হওয়ার ক্ষেত্রে বা একটা রাবি দুর্বল হওয়ার ক্ষেত্রে কি কি সিফাত গ্রহণযোগ্য, এই নিয়েও ওলামায়ে কেরামের মাঝে মতানৈক্য আছে। অনেক মুহাদ্দিসিন একরামকে এমন অযথা সিফাতের কারণে দুর্বল বলা হয়েছে, অথচ এই সকল সিফাতের কারণে একজন মুহাদ্দিস দুর্বল হয়। তো এই ক্ষেত্রে ফিকহুল জারহি ওয়া তাদিল, দাখাইলুল জারহি ওয়া তাদিল, তারিখুল জারহি ওয়া তাদিল, এই বিষয়গুলো আমাদের সামনে আসা লাগবে। তো এখানে যখন মতানৈক্য হয়ে গেল, স্বাভাবিক এখান থেকে মাসালা বের করার ক্ষেত্রে মতানৈক্য হয়ে গেছে। তৃতীয় বিষয় হলো জবতুর রাবি, যে হাদিস সহিহ হওয়ার জন্য তৃতীয় শর্ত হলো রাবিগণের হেফজ এবং জব্ত আয়ত্ত শক্তিপূর্ণ থাকা।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এক্ষেত্রে একটা কঠিন শর্ত দিয়েছেন, মুহাদ্দিস যখন উস্তাদ থেকে শুনলো তখন থেকে নিয়ে একবারে বর্ণনা করা পর্যন্ত, তার ছাত্রের কাছে বর্ণনা করা পর্যন্ত হাদিসটা তার মুখস্থ থাকতে হবে। আর যদি লিখিত হাদিস হয় তাহলে উস্তাদের কাছে নেওয়া থেকে ছাত্রের কাছে বর্ণনা পর্যন্ত ওই হাদিসটা লিখিতভাবে তার কাছে সংরক্ষণ থাকতে হবে, কখনো তার কাছে অরক্ষিত হতে পারবে না কিতাবটি। তাহলে গ্রহণযোগ্য হবে নতুবা গ্রহণযোগ্য হবে না। কিন্তু এর বিপরীতে অনেক মুহাদ্দিসিন ইকরাম বলেছেন এভাবে মুখস্থ রাখা বা এভাবে কিতাব আয়ত্ত রাখা যেহেতু অনেকের ক্ষেত্রে হয়ে ওঠে না, সুতরাং এভাবে মুখস্থ না থাকলেও মুখস্থ করছে, ভুলে গেছে, আবার জেহেনে আসছে, এ ধরনের হাদিস বর্ণনা করা যায়। তাহলে ইমাম আবু হানিফার যে সকল হাদিস জয়ীফ হচ্ছেন, জয়ীফ হচ্ছে অন্যান্য মুহাদ্দিসিন কেরামের কাছে আবার সে সকল হাদিসই গ্রহণযোগ্য। তাহলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে স্বাভাবিকভাবে মতানৈক্য হয়ে যাচ্ছে। সহিহ হাদিসের আরও যে দুইটা শর্ত আছে, শুযুজ এবং ইল্লত মুক্ত হওয়া। একটা হাদিস কখন শাজ থেকে মুক্ত হবে আর কখন হবে না, এই নিয়ে মতানৈক্য আছে। একটা হাদিসের ভিতর কখন ইল্লত হবে কখন হবে না, কেউ এই হাদিসকে মুআলুল মনে কেউ মনে করেন না, কেউ হাদিসকে শাজ মনে করেন মনে করেন না। এই ইখতিলাফের কারণে দেখা যাবে যে স্বাভাবিক এখান থেকে যে বিধানগুলো বের করা হয় এই বিধানের ক্ষেত্রে মতানৈক্য হয়ে যায়। তো আমরা এই হাদিস এর ব্যাখ্যায় মতানৈক্যের ক্ষেত্রে প্রথম যে পয়েন্ট, ওই পয়েন্টটা নিয়ে আলোচনা করলাম যে হাদিস সহি হওয়ার যে শর্তগুলো আছে, এই শর্তের ক্ষেত্রে মতানৈক্য হওয়ার কারণে হাদিসের বিধান দেওয়ার ক্ষেত্রে মতানৈক্য হলো যে কোনটা সহি কোনটা সহি না। যখন এই বিধান দেওয়ার ক্ষেত্রে মতানৈক্য হয়ে গেল তখন এখান থেকে ফিকহ বের হওয়ার ক্ষেত্রে অনেক মতানৈক্য হয়ে গেল। তো যখন ফিকহ বের হওয়ার ক্ষেত্রে মতানৈক্য হয়ে গেল, তাহলে আমাদের এই মতানৈক্যটা হাদিস মানার জন্য, হাদিসকে অমান্য অমান্য করার জন্য নয়। এটা প্রশংসিত বিষয়, এটা অপ্রশংসিত বিষয় নয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিষয়টা সহিভাবে বোঝার তৌফিক দান করুন। বাকি তিনটা পয়েন্ট নিয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে আলোচনা করা হবে।